পুণ্য চান? জল নিয়ে খেলা আমার বেশ লাগতো। মাছটা যে কি বোকায় না দিচ্ছে সে তো কত দিনের কথা। একদিন তো মাকে জলটা দিয়ে ভিজাই দিছিলাম, কি মারটাই না মা মারলে আমায়। মা যতই মারছে আমি ততই হাসতে লাগলাম। মা আমার আজ কত বড়টাই হয়ে গেছে, আমু কি কম বড় বটে? আমার এখন খানা ঘর আছে, সাইকেল আছে, আরও কত কি। ছোট্টবেলায় বাবাটা হারাইলাম, ডাক্তার জোটেনি পয়সার লগে, তাতে কি আজ মাটা আমার কিছুতেই মরবে নাই। আমার তো ব্যাংক বই আছে, ডাক্তার সাহেব আসবেই ডাকলে। সব ভালোই যাচ্ছে। হঠাৎ আমাদের ঠেকে ঠিক হইল চান করতে হবে। কেন শুধাইলে দাদারা বলল পুণ্য হইবে। আমি ভাবলাম তা বেশ, পুণ্য চাই চাই। কোমরটা বেঁধে নেমে গেলাম। মাকে বাড়ি এসে বললাম, মা গো মা, পুণ্য চাই, চান করতে হবে। মা তো কি বোকা, বলছে আয় খোকা তোকে চান করাই দি, সাবান নিয়ে আয়। আমি বললাম ধুর, তুমি তো বড়ই হয় নাই, তুমি চান করালে হইবেক নাই, ট্রেনে করে যাইতে হবে বুঝলে। মা আমার কেমন জানি একটা ছাইতে লাগলো আর বলতে লাগলো, আয় খোকা আয় আয় না, তোকে নিজে হাতে চান করাইব। আমার ভীষণ রাগ লাগলো, চিৎকার করে বললাম, তোমার জন্য কি আমি পুণ্যটা করব না? থাকলো আমার মা, আমি চললাম পুণ্য করতে। কত মজা হইল, লাচা হইল, গানা হইল, আরও কত কি। তারপর তারপরে হঠাৎ যে দাদা নিয়ে যাইল সে কোথায় যেন মিচে গেল। আমি একদম একা, টাকা নেই, খাবার নেই, চান নেই। দাদাটা বলেছিল আমায় সব টাকা দে, তোকে পুরো পুণ্যটা দিব। আমিও দিয়ে দিয়েছিলাম। এবার অনেক কষ্টে আধমরা হয়ে বাড়ি আসছি আর ভাবছি যত বড় হই কেনে মা ছাড়া যাইব না। খুব কান্না পাইছিল মায়ের জন্য। মনে ঠিক করলাম বাড়িতে মা আমার ঠিক চান করাই দিবে, মা ছাড়া আমার তো দুনিয়াতে আর কেউ নাই।
পাড়ায় এসে সাবান নিতে গেলাম, সবাই চুপ, একদম চুপ, সব চুপ, মার নেই, আমার আর কিছুই হইল না। মা গো, সাবান তো আনলাম, কে করাইবে আমার পুণ্য চান?